করি ব্যবস্থাপনা মানে একটা জিনিস কি দেখেন, এখানে যারা কাজ করেছে তাদের আগের কাজের অভিজ্ঞতা আছে, কিন্তু এই সিচুয়েশন মানে এভাবে যারা আমাদের এই আহত তাদের যে কেস, যারা আমার শহীদ পরিবার তাদের কেস, এই কেস তো ডিলিং করেনি। সো ওই ডিলিংস এর বিষয়টা বোঝার কথা বলেছি। এখানকার সবাই তাদের জায়গায় কাজ করেছে। আরেকটা জিনিস হচ্ছে মানে আমরা আমাদের জায়গা থেকে এটা মনে করি, এখানে যারা কাজ করে তাদের চেয়ে বেশি ইমোশন অন্য কেউ ধারণ করে না। এখানকার সিইও হিসাবে একজন শহীদ পরিবারের ভাই দায়িত্ব পালন করে। এখানকার জেনারেল কমিটিতে যারা রয়েছে তাদের 50%-এর অধিক হচ্ছে শহীদ পরিবারের সদস্য।
সেটা আমরা জানি। জি।
না, শেষ করতে দেন না, মানে আপনার জায়গা থেকে যে শব্দগুলো ব্যবহার করা হচ্ছে একদমই আমি একমত না। কারণটা হচ্ছে এটা মনে হচ্ছে যে আপনার ভিতরে আলাদা করে এই শব্দগুলো বলার জন্য মনে হয় আপনি এখানে এসেছেন। আরেকটা জিনিস হচ্ছে এখানে যিনি জিএস হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি এই অভ্যুত্থানের সামনের সারিতে থেকে হত্যা হতে দেখেছেন, খুন হতে দেখেছেন, এমন প্রতিনিয়ত সবচেয়ে বেশি শহীদ পরিবারকে ফেস করেছেন। এই যে 628টি শহীদ পরিবার, এখানকার প্রত্যেকটি মানুষ প্রত্যেক সপ্তাহে ফেস করে এসেছেন। তাদের চোখের সামনে ওই শহীদ পরিবারের কান্না আছে। তারা সবচেয়ে বেশি হসপিটালে গিয়ে আহত যোদ্ধাদেরকে ফেস করেছেন। তারা প্রতিনিয়ত এই আহত যোদ্ধাদের কাছে যান। আমাদের জায়গা থেকে এই সমস্যাগুলো ফেস করার প্রতিনিয়ত আমাদের যে ইমপ্রুভমেন্টের স্টেপটা নেওয়া, এটা আমরা আমাদের জায়গা থেকে নিচ্ছি।
জনাব সারজিস, এটা কিন্তু প্রশ্ন উত্তর হলো না, মানে এই।
ওকে স্যার।